বিগত বছরগুলোতে আওয়ামী লীগের ফেসিবাদী আওয়ামী লীগের জন্য আমরা কথা বলার সুযোগ পাই নাই, আমরা ভোটাধিকার হারিয়েছিলাম, আমরা আমাদের বাক স্বাধীনতা হারিয়েছিলাম। এখন আল্লাহর অশেষ রহমতে আমরা আমাদের বাক স্বাধীনতা এবং আমরা আমাদের কথা বলার অধিকার পেয়েছি, কিন্তু ভোটাধিকার এখনো আমরা পাই নাই। ভোটাধিকার জন্য এখনো আমরা লড়ছি। আশা করি আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগের যথাযথ সুযোগ পাব। এবং আমরা শুনতেছি, জানতেছি যে বর্তমান সরকার নির্বাচন নিয়ে তালবাহানা শুরু করছে, যেমন আওয়ামী লীগ সরকারও তালবাহানা করেছিল। তাই ভিত্তহীন ভাষা বলতে চাই, আওয়ামী লীগ সরকারের মতো নির্বাচন নিয়ে তালবাহানা না করে অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করে জনগণের সরকার হাতে ক্ষমতা হস্তান্তরের জন্য আহ্বান জানাচ্ছি।